জনসমাবেশ ঘিরে পুরাতন বাস স্টেশন এলাকায় ছাত্রদলের লিফলেট বিতরণ। আগামী 24 ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য রাঙামাটি জেলা বিএনপির জনসমাবেশ সফল করতে রাঙামাটি সরকারি কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক প্রার্থী আলভী হাসান নাইমের উদ্যোগে শহরের মহিলা কলেজ, পুরাতন বাস স্টেশন ও পৌর ট্রাক টার্মিনাল এলাকায় লিফলেট বিতরণ করা হয়েছে। শনিবার বিকেলে নেতাকর্মীদের নিয়ে ব্যবসায়ী ও পথচারীদের মাঝে লিফলেট বিতরণ করেন তিনি। এ সময় রাঙামাটি সরকারি কলেজ ছাত্রদলের ম্যানেজমেন্ট বিভাগের সাধারণ সম্পাদক রেজাউল করিম রাজ, বিবিএস পাস কমিটির সাংগঠনিক সম্পাদক শামীম ফরহাদ, 7 নং ওয়ার্ড ছাত্রদলের সাধারণ সম্পাদক শাওন খান, কলেজ ছাত্রদল নেতা তানভীর হোসেন মাহি, পৌর ছাত্রদলের ছাত্রনেতা আনান ওয়াসি ও নাজমুল হাসান সহ সদর কলেজ ও পৌর ছাত্রদলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.